সেশনের দ্বিতীয় হিরেটি দাদার হাতে যাচ্ছে, বাবাই বিশ্বাস। উনি আজকে বড় মাছটি ধরে এই হিরেটি পাচ্ছেন আর তুলে দিচ্ছেন আমাদের রানাদা। আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুর। 11/4/2024 বৃহস্পতিবার এখানে এই সেশনের দ্বিতীয় দিনের মাছ ধরা বা পাস চলেছিল। ৪০০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ ফেলা যায়। একটি ছিপে আপনারা ভাসা ফেলতে পারেন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার ও ফোনপে নাম্বার সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। আজকে দ্বিতীয় দিনের পাস এখানে চলে। আজ ঈদের কারণে পুকুর বেশ ফাঁকাই ছিল। যে কজন শিকারীরা এসেছিল তারা ফাঁকায় ফাঁকায় আজকে মাছ ধরেছে। সকালের দিকে আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও বেশ ভালোই মাছ ধরা পড়েছে। বেশ কয়েকটি বড় মাছও ধরা পড়েছে আজকে এই পুকুরে। আমি এইখানের পুরো নেট ও ভিডিও হিরে প্রদান করা সব কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম কী মাছ ধরা পড়ে। আমি আজকে এই পুকুরে ২৭ নম্বর সিটে বসি এবং আমার পাশের সিটেই রাজুদা, রোজিনাস ক্লাবের রাজুদাও বসেছিলেন। তিনিও ভালোই মাছ পেয়েছেন আজকে।
একবার তুলে দেখে নেন।
তার সমস্ত ভিডিও আমি আমার এই ভিডিওর সঙ্গেই শেয়ার করেছি, আপনারা দেখলেই বুঝবেন আজকে কীরকম কী রেজাল্ট হয়েছে এই পুকুরে।
আজকে ওজনে যাবে এটা। দারুণ।
তারা আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কত নম্বর সিট দাদা? 39।
আজকে ৩৫ নম্বর সিটের শিকারী বাবাই বিশ্বাস, উনি আজকে ৫ কিলো ৬ গ্রামের একটি কাতলা মাছ ধরে আজকে হিরেটি পেয়েছেন।
ঠিক আছে, হ্যাঁ 5 কিলো হয়ে যাবে।
তার মাছের ওজন নেওয়ার অংশ এবং হিরে প্রদান করা সবটাই আছে, আপনারা দেখবেন, পুরোটাই পেয়ে যাবেন।
মানে এই ওয়েদারে যে মাছ খেয়েছে তাতে যথেষ্ট, অবশ্যই ভালো।
তাহলে ১১ তারিখের রেজাল্ট খুবই ভালো। এরকম রেজাল্ট যদি থাকতো।
বড় মাছও বেশ কিছু উঠেছে, বড় মাছ, বড় কাতলা, বড় রুই, মৃগেল বেশ কিছু উঠেছে। এবার দেখা যাক কিরাটা কে পায়।
আচ্ছা, সেটাই। আচ্ছা, আপনাদের নেটটা একটুখানি দেখলে ভালো হতো। আপনাদের নেটটা কোথায় আছে?
নেটটা একবারে তুলবে, একবার করে তুলে দাও, আমিও ভিডিওটা করে নিই।
রাজুদার নেট তোলা হচ্ছে। একটা বড় রুই, একটা বড় মৃগেল আছে নেটে, এটুকু জানি। তারপরে সারাদিনে টুকটাক প্রচুর টান এসছে।
ধরো রাজুদা, ধরতে হবে তাহলে এটা এক হাতে ধরুন তো।
এই হচ্ছে রাজুদার মাছ। একসঙ্গে দুটো, রাজুদার ক্যামেরা আর আমার ক্যামেরা দুটোতেই এ করতে হচ্ছে। রুইটা ব্যাপক সাইজের হয়েছে, দারুণ সাইজের রুই।
সত্যি ভালো।
রুইটা ওজনে যেতে পারে আজকে।
না না, ওদিকে 7-8-এর মাছ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা দাদা আপনাদের খবর কি হলো?
আমরা তো বসেছি পুকুর কমিটির হয়ে,
সে তো জানি, তাও কতগুলো মতো টান হয়েছে?
সব ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা আপনাদের খবর কিরকম, কি মাছ হলো আজকে?
হয়েছে মোটামুটি।
আপনাদের নেটটা কোথায় আছে? আচ্ছা, একটু দেখাবেন কেউ? দাদা একটু নেটটা দেখাবেন? বড় মাছ সেইভাবে হয়নি। আচ্ছা, ঠিক আছে, চলেন। এপাশে দেখতে পাচ্ছি বাপিদাকে। বাপিদা খবর কি? বাসি কবার বাজলো?
হবে। বাসি তো আজকে তোমার বেজেছে।
আচ্ছা,
কাতলা সেরা মারি সব মিলিয়ে
তোমার বাসি কটা বেজেছে আজকে?
5টা খুলেছি।
ও খুলেছি আমরা অনেক, ওই হিসাব করে লাভ
আরে রানিং টপ নিয়ে চলে যাচ্ছে, সেই মাছ খুলে গেল গো।
একই কেস
আচ্ছা একটুখানি নেটটা দেখো না। এই সাহেব চলো।
তো এখান থেকে কি করবো?
ওই যাচ্ছে তো।
ঠিক আছে দাদা, আপনাদের নেটটা একটুখানি দেখিয়ে দিন।
আমার তো মাছই হয়নি, কিভাবে দেখাবো?
একদমই হয়নি,
ওই দু চার পিস হয়েছে, দেখ তো।
যা হয়েছে সেটুকুই দেখান।
এটা কি সেই বাংলার মাঠে ঘাটে?
অবশ্যই। ঠিক আছে। লিলুয়া সাউথ ট্যাঙ্ক হিসাবে কম বলা যায়। তারপর কোথা থেকে এসছেন?
আমরা যাদবপুর থেকে।
যাদবপুর থেকে। আচ্ছা ঠিক আছে। দাদা কেমন কি হলো? বড় মাছটা তোলা তো দেখলাম, তারপর কতগুলো হলো? একটুখানি নেটটা দেখানো যাবে?
এই আমাদের কিন্তু গ্লাস ফ্লাসে ভিডিও দেবে না কিন্তু। হ্যাঁ দাদা,
দেয়নি দেয়নি।
বড়টা কই?
বড় ওই যে এই আছে, এই যে এই যে এই যে এই যে এই যে
না না, এটা না, এর থেকে বড় আছে ওটাই। এই যে সামনেরটা, এই যে সামনে শুয়ে, সামনে শুয়ে।
এই যে সামনেরটা
হ্যাঁ, এটা ওজনে যাবে মাছটা।
ওজনে যাবে, এখন বলা যাচ্ছে না। এই জালটা আমরা আর মাছ রাখছি না, ওখানে আর একটা ছোট জাল লাগিয়েছি, ওই জালটা আমরা এখন মাছ রাখছি।
হ্যাঁ দেখেছি।
এখানে জল খুব কম বলে একটা জালে বেশি মাছ রাখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আর এই নেটটা কি আপনাদের? কিরকম কি মাছ হলো একটু দেখাও দেখি ভাই। ঠিক আছে। আপনারা কোথা থেকে এসছেন?
1 নম্বর এয়ারপোর্ট।
দমদম এয়ারপোর্ট। আচ্ছা কাকা, আপনাদের খবর কি? কিরকম মাছ হলো? নেট কোথায় একটু দেখানো যাবে?
এই একটা আছে।
এই একটা আছে আমাদের।
আচ্ছা, পাঙ্গাস উঠেছে একটা বড়, এ তো প্রায় 8-9-এর কাছে। আজকে মাছের মুখটা ভালো ছিল।
সকালের দিকে।
হ্যাঁ, সকালের দিকে। আজকে মৃগেল মাছটা খুব বেশি খেয়েছে সব সিটেই।
তুলুন
ঠিক আছে, ভালো হয়েছে, ভালোই মাছ হয়েছে আপনার।
ভালো করে
কোথা থেকে এসেছেন আপনি?
বজবজ।
বজবজ। ওরে বাবা, অনেক দূরই তো। ঠিক আছে, বলুন আপনাদের খবর কি, কিরকম কি হলো? হয়েছে?
ভালো না।
তাও নেটটা একটু দেখে নেই, ছিপের তলায় চলে গেছে। আচ্ছা, মৃগেল মাছ, রুই, দারুণ। ঠিক আছে, আপনারা কোথা থেকে এসছেন? সোনারপুর। আচ্ছা আচ্ছা, এর আগের দিনও আপনার সঙ্গে দেখা হয়েছিল আমার। দাদা, আপনাদের খবর কি? কিরকম কি মাছ হলো? সেইভাবে মাছ হয়নি আপনাদের এখানটায়?
আপনি যতটুকু ঘুরেছেন কোন ছিপে মাছ বেশি দেখবেন?
দেখুন, আমি আমার সিট থেকে এই পর্যন্ত এসেছি।
আপনার সিট কত নম্বর?
27।
27 থেকে।
27, 28 ভালোই রেজাল্ট আছে। হ্যাঁ, কাতলা মৃগেল সব কিছু নিয়ে। এপাশে 39 নাম্বার যে দাদা বসেছেন, ওই দাদার খুবই ভালো মাছ হয়েছে, দুটো নেট ওনার। তা তো হবেই, একটা বড় কাতলাই তো রয়েছে প্রায় 5-এর ওপরে। আপনারা কোথা থেকে এসছেন? ডায়মন্ড হারবার। আচ্ছা, আপনারা ওই দিকটা বসতে পারতেন, ওই দিকটা ফাঁকা ছিল, সকালে বলে নিতে পারতেন ওনাদেরকে। নম্বর সিট
আমি কি তাহলে ওনার বুক নিয়ে নিচ্ছি?
82। রূপম দা কি? আচ্ছা, দুটো বড় সাইজের কাতলা হয়েছে তো, ভালো মাছ হয়েছে রূপমদার। এই তো রূপমদা এসে গেছি।
হ্যাঁ, ওজন করাই বড় মাছ দুটো। আচ্ছা, কোনটা দুটো কি সেম সাইজ দেখো তো?
এইটা একটু বড় আমার তো মনে হচ্ছে।
পাক্কা? এই দুটো মাছ বার কর কর, আর বাকি মাছ জলে ফেল।
কি এই কোনো মাছ জলে ফেলবি না।
মানে বুকিং করো, ইয়ে ইয়ে করো তো, ওজন করাবো না?
চলো নিয়ে ওজন
ওজন করাতে তো নিয়ে ওখানে যেতে হবে।
আচ্ছা, এই সাইকেল নিয়ে চল, এই চল, এই অব্দি চল।
ক কিলো হবে এখানে? 50 কিলো হবে।
কাকা আপনাদের খবর কি হয়েছে?
ওই তো সব ওখানে।
ওই সব ওখানে। কটা সিট এখানে?
আমাদের দুটো।
দুটো। আচ্ছা কাকা আপনার খবর কি, কতগুলো হলো?
মাছ না দড়ি দে,
তাও নেটটা একটু দেখে নেই, একটু দেখিয়ে দিন নেটটা হালকা করে।
দড়ি আন, দড়ি। ব্যাগের মধ্যে দেখ।
খুবই অল্প হয়ে গেছে আপনাদের। আপনারা কোথা থেকে এসছেন? পাটুলি, বাঘাযতীন। আচ্ছা ঠিক আছে,
রাখা ভুলে গেছি।
বলেন আজকে কি হলো?
আজকে সেরকম কিছু হয়নি।
তাই আজকে আমার একটুখানি হয়েছে, তবে বড় মাছের টান পাইনি সেইভাবে,
না, ওই মাছটা হচ্ছে।
বড় মাছের টানটা পাইনি। ঠিক আছে,
কত নম্বরে ফেলছিলেন?
27। বলেন আপনাদের খবর কি, কিরকম মাছ হয়েছে?
শিকারি বসে আছে মাছের।
শিকারি ওইখানে বসে, শিকারি পালাচ্ছে তো। আচ্ছা একটুখানি নেটটা দেখালে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আপনাদের সিট নাম্বার হচ্ছে 88, তাই তো? ঠিক আছে। দাদা আপনাদের খবর কি, কিরকম মাছ হলো? টুকটাক। বড় মাছ হয়নি? নেট কোথায়?
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাদের খবর কি হয়েছে? কিরকম মাছ হলো আপনাদের?
যা খাচ্ছে এখন টুকটাক কাটতে মাছ।
হ্যাঁ দাদা, একটু দেখাবেন নেট? আচ্ছা, এই মাঝখানে। আচ্ছা হ্যাঁ, আজকে বসেছি তো আমিও, আজকে 27-এ বসেছি। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হয়েছে, মিস না করলে আরো কটা হয়ে যেত।
তুমি কোনো নষ্ট করার কথা বলো না।
বাবলু কি ভিডিও করার জন্য ডেকে নিয়ে এলি দাদাকে?
না দাদা
আমি এসছি নিজে, আর তুলতে হবে না, ঠিক আছে।
ওই ছোট ছোট কচি কাছে কথা।
এটাকে ধরলে হবে।
আচ্ছা,
ফালতু বলে লাভ নেই।
বাংলা মাছ, হ্যাঁ তাই তো
আপনাদের কিরকম, আপনাদের নেটটাই কি ওইটা?
না না,
আমাদের ওই হলদে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেটটা একটু তুলে দেখছি, হালকা টেনে নিচ্ছি।
তুলেছে আর তুলবে?
আচ্ছা ঠিক আছে, আপনি যখন তুলেই ফেললেন পুরো।
উল্টে দাও, বড় মাছটা উল্টে দাও, ওই সাইডে করে দাও।
বড় মাছ হয়েছে একটা।
একটা দুটো তিনটে।
তবে সাউথ ট্যাঙ্ক অনুসারে বড় মাছ আরো বড় বোঝায়, তাই না?
হ্যাঁ, আরো বড় হলে তাহলে মজা।
সেটাই।
এই মাছটা হিসাব মতন ছোট।
কি খবর? কই নেট দেখি। এর আগের বার 10 দেখিয়েছিলে, আজকে কত দেখাবে?
5 দেখাবো, 5.5 দেখাবো।
আচ্ছা 5 5.5ই দেখাও।
লাইনিংটা আমাদের না? তুলে নিন, তুলে নিন, তুলে একবার দেখিয়ে দিন।
আরে
আপনার ছবি তুলেছে যখন।
ঠিক আছে।
জীবন
রুই হয়েছে তো একটা।
একটা রুই মাছ
বলেন রাজকুমার দা, কেমন আছেন?
দক্ষিণ মাছ ও থাকে নাকি ও?
শৌখিন মাছ আগে যায়।
এই যে এই জালটা তুলে দাও, এই জালটা তুলো, এই জালটা তুলে দাও।
হ্যাঁ দেখি আপনাদের কিরকম কি হয়েছে।
ওয়েট করতে যাবে তো?
অবশ্যই।
না, ওই সাতটা ওয়েট করতে যাবে। ওই জন্য ওটা তুললাম না। মাছটা দেখলাম, ওই মাছটা দেখলাম না, ওই বড় মাছটা দেখলাম।
না বড় মাছটা দেখেছি। ঠিক আছে দাদা, আপনাদের খবর কি? কিরকম মাছ হয়েছে?
ও লাইন টাকা।
লাল টিকার ভর্তি হয়েছে। আপনাদের নেট কোথায় একটু দেখিয়ে দিন, দেখি নেটটা।
আচ্ছা ঠিক আছে, চলো বলো কীরকম কি হলো আজকে? দুটো সিটের রেজাল্ট কি?
কাঁচকলা ঝোলের মাছটা হয়েছে কেটে দিয়ে কাঁচকলা ঝোল।
আচ্ছা ঠিক আছে। 95 সিটটাও তো মনে হয় আপনার না? ওইখানেই তো বড় রাখেছে। তাও
কাকা কাকা
আপনার অনুমান মোটামুটি মাছটা কতটা ওজন হবে?
ওই দুটো সিট মিলে কত সিট
না না না, যে বড় মাছটা হয়েছে সেটার ওজন।
4 কিলো
হ্যাঁ, 4 4.5-এর মতোই আমারও মনে হলো সেটাই। ঠিক আছে,
84 নম্বর সিটে 3 কিলো 320 গ্রাম।
84 নম্বর।
আচ্ছা, আর একটা কাতলা মাছ দেখো তো।
ওটা রেখে দেবো, ওই কাতলাটা রেখে দেবো, হতেই হবে।
এটাও 3 কেজির ওপরে যাবে,
চলো দেখো, তোমার কোনো আইডিয়া নেই।
3 কিলো 6 গ্রাম।
ঠিক আছে চলো, ওই জন্য মাছ জালটা জলে দিয়ে দাও।
রূপমদার টোটাল মাছটা চাপানো হচ্ছে, কতটা ধরেছেন আজকে সেটা দেখার জন্য।
মাছ পড়ে গেল, বড় মাছটা।
মুড়তে হবে, মুড়তে হবে, মুড়ে গিট বাঁধেন। ওই 35-34 কিলো 306 গ্রাম। আচ্ছা, এবার আপনাদের নেটটা একটু দেখবো, এবার নেটটা দেখবো। হ্যাঁ, একটু তুলে কেউ দেখালে ভালো হয়। একটু উঁচু করলেই হবে, তুলতে হবে না, তোলা যাবে না সে আমিও জানি। বাহ, একটা বড় মৃগেল আছে। কাতলা হয়েছে কটা? দুটো ছোট কাতলা, বেশিরভাগটাই মৃগেল। আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন আপনারা? লোকাল। আচ্ছা আচ্ছা, আপনাদের খবর কিরকম কি হলো? আচ্ছা, একটুখানি নেটটা দেখিয়ে দিন হালকা করে। জায়গাটা মৃগেল মাছ আছে বড় সাইজের, আজ মৃগেলের চাপই বেশি। ঠিক আছে। আর অবশেষে এইটা হচ্ছে আমাদের সিট 27 নম্বর। বাবিদা, বাবিদা কেমন লাগলো বলো?
ভালো, আজকে মাছ পেয়েছে।
আর রাজা, মাছ নেটটা একটু তোল।
আমাদের অনেক মাছ আবার খুলেও গেছে, কাতলা মাছ
সে তো খুলেছে, সামনে এসে খুলেছে, দূর থেকে খুলেছে, সবই তো হলো।
অনেক মাছ খুলে গেছে আমাদের।
রাজা মাছটা তোল,
রাজা মাছটা তোল, মাছটা তুলে ওপরে জলে এ করতে দিয়ে দেয় ঘাসে।
হ্যাঁ আবার ছবিটা তুলে নেবে, নিয়ে সব গোছা গাড়িতে বাদ
পারবি একা?
তোল না, আরে হবে না, বেরিয়ে কিচ্ছু হবে না।
অবস্থা টাইট রাজা, নেট তুলতে আজকে। পড়ে যাস না।
কাপড়টা তোর পায়ের তলা কি কাঁটা না কি রে, দেখ আগে কাঁটা লেগে আছে এতে, কাঁটাটাকে খুলে নে,
কাঁটা নাকি? হ্যাঁ কাঁটা লেগে আছে, কাঁটা লেগে আছে এতে, সেইটা জুতা সমেত ওয়েট সমেত।
কাঁটা খুলে নে, তারপরে মাছটাকে খেলিয়ে ফটোটা তুলে কর আগে। কাতলাগুলো না দেখে নোংরা, কাতলাগুলো হাতে বার কর,
এইটা হচ্ছে আমাদের।
কাতলাগুলো সব বার কর।
চলো, এই হচ্ছে আমাদের মাছ আজকের। কাতলা পেয়েছি বেশ কটা, আর মৃগেল, বাপিদা, রাজা, আর এই হচ্ছে আমাদের মাছ। একটু বস, একটা ছবি নেই। বাপিদা একটু বসো, বসো না, ব্যাস। 35 নম্বরের মাছ যাচ্ছে ল্যান্ডিং এ করে, এক্ষুনি উঠেছে।
বাবাই বিশ্বাস। মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। 5 কিলো 700।
ওপরে আছে
5 কেজি 6 গ্রাম, 5 কেজি 6 গ্রাম। হ্যাঁ
35।
35। মাছটা হাতে নিন,
5 কিলো 6 গ্রাম, 35 নম্বর সিট।
বাবাই বিশ্বাস।
চওড়া করে ধরেন,
চওড়া করে, চওড়া করে। মাছের মুখে একটা হাত ঢোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম হচ্ছে মাছ।
ঠিক আছে। আজকে আমরা এখানকার টোটাল কীরকম কি বড় মাছ উঠেছে সেগুলো একটুখানি জেনে নিচ্ছি।
যেসব মাছ খেয়েছে বড় মাছ, তার বিবরণ। 84 নম্বর সিটে দুটি বড় মাছ খেয়েছে, 3 কিলো 320 গ্রাম এবং 3 কিলো 6 গ্রাম।
97 নম্বর সিটে মাছ খেয়েছে 4 কিলো 760 গ্রাম। 39 নম্বর সিটে মাছ খেয়েছে 3 কিলো 700 গ্রাম এবং 4 কিলো 700 গ্রাম। 95 নম্বর সিটে মাছ খেয়েছে বড় মাছ 4 কিলো 560 গ্রাম এবং 3 কিলো 720 গ্রাম। সবকটি কাতলা মাছ। এবং আজকের দিনের প্রথম পুরস্কার পাচ্ছেন 35 নম্বর সিটে মাছের ওজন 5 কিলো 6 গ্রাম। বাবাই কি?
বাবাই বিশ্বাস।
বাবাই বিশ্বাস, উনি যাদবপুর থেকে এসছেন। ওনাকে আমাদের সাউথ ট্যাঙ্ক কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের এই সাউথ ট্যাঙ্ক পুকুরের শেষ দিনের কম্পিটিশনে বড় মাছটি ধরার জন্য। মাছের ওজন 5 কিলো 6 গ্রাম, 35 নম্বর সিট, বাবাই বিশ্বাস, যাদবপুর।
আচ্ছা, এবার তাহলে সেই মুহূর্ত হাজির হয়ে গেছে। আজকে চতুর্থ হিরেটি আর এই সেশনের দ্বিতীয় হিরেটি দাদার হাতে যাচ্ছে, বাবাই বিশ্বাস। উনি আজকে বড় মাছটি ধরে এই হিরেটি পাচ্ছেন আর তুলে দিচ্ছেন আমাদের রানাদা।
বাবাই বিশ্বাস, যাদবপুর।
এই মুহূর্তটাকে ধরে রাখছি।
প্রথম পুরস্কার আজকের দিনের 11/4/2024 বৃহস্পতিবার।
আর এই হচ্ছে সেই হিরেটি,
আর হিরেটি আপনারা দেখে নিন,
1 ক্যারেটের হিরে,
1 ক্যারেটের হিরে। আজকের দিনের প্রথম পুরস্কার, একটি পুরস্কার। মাছের ওজন 5 কিলো 6 গ্রাম, কাতলা মাছ।
6 গ্রাম। কেমন লাগছে আপনার?
দারুণ লাগছে, দারুণ অভিজ্ঞতা। রানাদার পুকুরে এসে খুবই ভালো লাগছে। সকালবেলা একটু ওয়েদারটা খারাপ ছিল, ভেবেছিলাম মনে হয় মাছ হবে না, কিন্তু রানাদা আমাদের বিশ্বাস দিয়েছিল যে বিকেলের দিকে মাছ হবে, আর সেটার প্রমাণ আমরা পেয়েছি। আমরা একটু বিকালবেলা ঠিক 4:30 5টা নাগাদ আমরা বড় মাছটা লাগিয়েছি।
আচ্ছা, যাক, তাহলে লাইফ টাইম অ্যাচিভমেন্টটা একটা হয়ে গেল নাকি?
একদম একদম, আমরা খুবই খুশি।
আচ্ছা, আর টোটাল
টোটাল প্রায় আমরা 25 কিলোর উপরে মাছ পেয়েছি।
আজকে মোটামুটি বেশিরভাগ সিটেই প্রায় 20-25 কিলো করে পেয়েছে এরকমই।
হ্যাঁ, অ্যাভারেজ আমাদের 25 কিলোর মাছ হয়েছে।
আজকে শিকারীরা সারাদিনই ব্যস্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি বলতে পারো।
আচ্ছা।